জুন দুই হাজার পঁচিশ এই দিনটাকে International Day Against Drug Abuse and Illicit Trafficking সেই হিসেবে পালন করা হয়। তো সারা দেশের সঙ্গে, পৃথিবীর সঙ্গে, বিশ্বের সঙ্গে আমরা এই ত্রিপুরাতেও ধলাই ডিস্ট্রিক্টে আমরা এই দিনটা পালন করছি। তো এই দিনটার বিশেষ গুরুত্ব হলো, আমরা যেরকম আমরা চাইছি যে আমাদের রাজ্য নেশামুক্ত থাকুক, তার জন্য আমরা নিরন্তর প্রয়াস করে যাচ্ছি। আমাদের আমরা আমাদের ডিস্ট্রিক্টে পুলিশের যে কর্মসূচি ড্রাগের এগেনস্টে, সেটা আমরা রেগুলার করে যাচ্ছি। আমাদের ডিস্ট্রিক্টে পাঁচ ছয়টা নাকা আছে, যেগুলি twenty four hours running the মানে রাউন্ড the clock চলে। তো ওইগুলিতে আমরা ভেহিকেল চেকিং এগুলি করি, এইগুলির সময় পাই। যদি আমাদের কাছে কোনো ইনফরমেশান আছে সেগুলিও আমরা চেক ব্যাক করি। আর আরেকটা ইস্যু হলো, আমাদের শুধু পুলিশ সেকশানে শুধু ড্রাগ পেডলারদের ধরা এটাই শুধু আমাদের কাজ না, আমরা অ্যাওয়ারনেসও ক্রিয়েট করি। আজকে ওই অ্যাওয়ারনেসের অঙ্গ হিসেবে আমরা এখানে থার্ড ব্যাটালিয়ন টিএসআর এর স্টাফ এবং সিও সাহেবও আছেন আমাদের সঙ্গে, এবং আমরা পুলিশের স্টাফ মিলে আমবাসা সাব ডিভিশনের পুলিশের স্টাফ এবং headquarter police staff, third battalion staff মিলে আমরা প্রায় একশোর মতো বাইক নিয়ে আমরা কুলাই, আমবাসা, বাগমারা, কচুচড়া ওই এরিয়াগুলি কভার করে আমরা একটা র্যালি করেছি অ্যাওয়ারনেসের জন্য। এছাড়াও আমরা রেগুলার র্যালি করি, প্রয়াস করি, প্রয়াস মিটিং করি স্কুল কলেজে বাচ্চাদের বোঝানোর জন্যে, বা মার্কেটে, ক্লাবে, বিভিন্ন জায়গাতে। তো সো that এই ড্রাগের যে মানে করাল গ্রাস, তার থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি। Thank you.
আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস এবং পাচার রুখতে আজকে ধলাই জেলার পুলিশ প্রশাসন এবং আমাদের ত্রিপুরা রাজ্যের টিএসআর মিলে একটা যৌথ উদ্যোগে এবং আমরা ছিলাম দ্বীপ ফাউন্ডেশনের কর্মকর্তারা, যৌথ একটা বাইক র্যালির আয়োজন করা হয়। আর ছাব্বিশে জুন কি? ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, যে আজকে ডেটে আমরা সমাজে নেশা একটা গুরুত্বপূর্ণ সমস্যা, কিংবা একজন যদি পরিবারে একজন নেশারি থাকে তাহলে পুরো পরিবারটা ধ্বংস পথে যায়। তো এই কারণে যদি আপনার আশেপাশে কোনো জায়গায় আপনারা দেখেন যে নেশা দ্রব্য বিক্রি হচ্ছে কিংবা পাচার হচ্ছে, আপনারা আমাদের ধলাই পুলিশ আপনারা যোগাযোগ করতে পারবেন। একটা হেল্পলাইন নাম্বার আছে, তো ওইটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি পরিবারে কেউ থাকে নেশাগ্রস্ত, তাহলে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারেন। যেমন বিভিন্ন জায়গায় নেশামুক্ত পুনর্বাসন কেন্দ্র রয়েছে। তো এই কারণে আপনারা যেমন আমরা সবাই মিলে একটা নেশামুক্ত সুন্দর পরিবেশ গড়ে তুলতে পারি, এটাই আমরা কামনা করি।